হ হ পাগল হয়েছি, তোর গায়ে গুলি লাগছে আর ইকবাল তারাসি এই সুরিয়ারে চিনবার পারতাছে না। পাগল তো মুই।
তোর নাম সুরিয়া, এইটা তোর হিরো। তোর নাম তো অনেক শুনছি।
কি হুনছত বদনামি?
যাই হই না থাকি তোর সব ইতিহাস আমি জানি। আরো এটা জানি মাইয়া তুই খারাপ না।
সারা ঢাকা শহরের মানুষে আমারে খারাপ কয়, আর তুমি আমারে ভালা কইলা ভাইজান।
সাদারে দলা কমু নাকি কালা কমু? অহন যা তোর হিরুর লগে যা কথা আছে সাইরা ল, হাসপাতালের মধ্যে গেঞ্জাম করিস না। আয়সা পর্দাটা টাইনা দে।
এসো এসো, বসো।
ক্যাঠায় তোরে টার্গেট করলো, ওরে আমি খাইছি, সুরিয়ার কলজা হাত দিচ্ছে।
আমি।